সীমান্তে আরও কঠোর হবে বাংলাদেশ, ভারতকে এবার কঠিন হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্তে আর কোনো ছাড় নয়, Bsf কে দিতে হবে দাঁত ভাঙা জবাব, এমনটাই ইঙ্গিত দিলেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ ভারত সীমান্তের জিরো লাইন থেকে দেড়শো গজের মধ্যে ভারতকে কোনো কাজ করতে দেওয়া হবে না। এর মধ্যে তিনটি জেলার পাঁচটি সীমান্তে Bsf কে কাজ বন্ধ করতে বাধ্য করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। সীমান্ত উত্তেজনা নিয়ে নিজের বক্তব্যে আর কি জানালেন তিনি? ভারতকে কঠিন জবাব দিতে Bjb কে আর কোন নির্দেশনা দিলেন এই উপদেষ্টা? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। সীমান্ত বিষয়ে সমঝোতা স্মারকগুলো লঙ্ঘন করে ভারত যেসব কাজ করতে চেয়েছিল সে বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে উপদেষ্টা বলেন, এখন পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় হাই কমিশনারকে তলব করে বাংলাদেশের অবস্থান সম্পর্কে অবহিত করবে। আমাদের Bjb শক্ত অবস্থান নেয় তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। Bjb কে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। ঢাকায় সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে অবহিত করতে প্রেস ব্রিফিং ডাকা হয়েছিল। এদিকে রোববার বিকেলে সশরীরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির হয়ে Bsf এর কাঁটাতারের বেড়া নির্মাণের ব্যাখ্যা দিয়েছেন ভারতীয় হাই কমিশনার Pranay ভার্মা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি বলেন, সীমান্তে চোরাচালান ও অবৈধ অনুপ্রবেশ মোকাবেলায় আলোচনা হয়েছে। বাংলাদেশ ও ভারত সীমান্ত অপরাধমুক্ত রাখতে বদ্ধপরিকর, তাই সীমান্তে বেড়া নির্মাণে বাংলাদেশের সহযোগিতা আশা করে ভারত। Pranay ভার্মা বলেন, নিরাপত্তার জন্য সীমান্তে বেড়া দেওয়ার বিষয়ে আমাদের সমঝোতা হয়েছে। Bsf ও Bjb এ বিষয়ে যোগাযোগ করছে। অবস্থানগুলো বাস্তবায়ন ও অপরাধ দমনে একটি সহযোগিতামূলক পদক্ষেপ নেওয়া হবে। এর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে গত তিন ডিসেম্বর ভারতীয় হাই কমিশনার Pranay ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়েছিল। রোববার সচিবালয়ে বাংলাদেশ ভারত সীমান্ত পরিস্থিতি নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় ভারতীয় হাই কমিশনার Pranay ভার্মাকে দু একদিনের মধ্যে ডাকা হবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
প্রসঙ্গত, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের তিনটি জেলার কয়েকটি সীমান্তে বাংলাদেশের বর্ডার গার্ড বা Bjb ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনীর কয়েকটি স্থাপনা নির্মাণ কাজ নিয়ে আপত্তি তোলার পর সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকো সীমান্তে সীমান্তরক্ষীদের সাথে গ্রামবাসীরা জড়ো হওয়ার ভিডিও ছড়িয়ে পড়ার ঘটনা নিয়ে আলোচনা হচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সাথে নানা ইস্যুতে টানাপোড়েনের মধ্য দিয়েই নতুন করে আবার সীমান্ত ইস্যুটি সামনে এলো। বিশেষ করে ভারতীয় সীমান্তরক্ষীরা কয়েকটি এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরুর পর বাংলাদেশের তরফ থেকে তীব্র প্রতিবাদ করা হচ্ছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। সারা দেশের নিত্য নতুন আপডেট পেতে ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV News twenty ফোরের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।